তাদেরকে সেলাম জানাচ্ছি কঠিন কাজ তারা করছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী বারবার বলেন আসল সম্পদ জনের মধ্যে আমরা তো সেতু বন্ধন পারি এর এই অসুবিধাটা হচ্ছে ও একটু চলে যাক ও খেতে পাইনি প্যাকেটটা চলে যাক চলুন সবাই মিলে এই কটা দিন যে যেখানে যে ভূমিকায় আছে যারা গ্রাউন্ডে কাজ করছে তাদের পাশে থাকি। নমস্কার কুনাল ঘোষ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমার রাজনৈতিক সহযোদ্ধা সহ সৈনিকদের জন্য দু চারটি কথা এই এসআইআর নিয়ে সর্বশেষ পরিস্থিতি যা চলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গাইডলাইন করে দিয়েছেন সেই অনুযায়ী আসনেই কটা দিন আমরা সমস্তভাবে আমরা ঝাঁপিয়ে পড়ি যাতে এই কটা দিনের সময় পুরোটা কাজে লাগানো যায় আমাদের লক্ষ্য হান্ড্রেড পার্সেন্ট ফর্ম জমা দেওয়া যারা আমার এলাকায় থাকেন যারা হয়তো আমার এলাকায় থাকেন না কিন্তু আরো চারপাশের যারা পরিচিত আমি সাধ্যমতো বিছানাতে আটকেও যতটা সম্ভব যোগাযোগের চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং প্রত্যেকটি এলাকায় তৃণমূলের যারা বিএলএ টু আছেন এবং অন্যান্য যারা সহকর্মী আছেন প্রত্যেকে নেমেছেন বেশ কিছু মানুষের কিছু কোয়ারি আছে সবাই হয়তো ফর্মটা ফিল করতে একটু দ্বিধা বা কোথাও একটু টেকনিক্যাল সমস্যা প্রশ্ন এগুলো থাকছে আমার অনুরোধ সবাই মিলে এবং যারা হয়তো অন্য তাদের পেশাগত কাজ করে এই কাজ করছেন তো এই কটা দিন পুরোদস্তুর সময় এবং বিএলএ টুদের একটু সহযোগিতা করা যারা কাজ করছেন তাদের পাশে থাকা যাতে তারা আবার বিএলএ ওয়ানকে পুরদস্তুর কার্যত ম্যানমার্কিং শব্দটা না যে যতটা সহযোগিতা যেভাবে করা সেটা নজর রাখতে পারেন বিএলএ তারা যথেষ্ট ভালো কাজ করছেন কিন্তু তাদের যাতে কোনো অসুবিধা না হয় আর আমাদের কোন আপলোডিং এই সার্ভার এতে একটু ডিজিটাল একটু সময় লাগছে আপলোডিং এ বহু জায়গায় তো একটু ধৈর্য ধরে এবং যারা আছে তাদের যতটা সম্ভব সাপোর্ট দেয়া যেতে পারে যার সাধারণ ফোন তাকে স্মার্টফোন দিয়ে আমরা যা যা চেষ্টা করছি ফলে এক সহকর্মী আমি আপনাদের সহযোদ্ধার আপাতত হাসপাতালে বন্দী কিন্তু আমরাও আমাদের পরিচিত মহলে যেভাবে পারছি আমাদের যা যা এলাকা ধরুন আমার আঠাশ নম্বর ওয়ার্ড বেলেঘাটা উত্তর কলকাতা সেখানে সব কর্মী সবাই নেমেছেন তো আমরা আর একবার সকলকে এবং সারা পশ্চিমবঙ্গে যারা দেখছেন যারা তাদেরকে সেলাম জানাচ্ছি কঠিন কাজ তারা করছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী বারবার বলেন কর্মীরাই আসল সম্পদ যারা দেয়াল লেখেন যারা মিটিং মিছিল করেন যারা বুথের এজেন্ট হন তার সমান গুরুত্বের কাজ এই তার থেকেও হয়তো বেশি গুরুত্বপূর্ণ কাজ এই এবারে বিএন টুর ভূমিকা পালন করা ফলে বিএন টু দের সমস্ত রকম ভাবে সহযোগিতা গোটা দলের বাকি কাঠামো থেকে আসুন আমরা সবাই মিলে করি তাদের সঙ্গে যোগাযোগে থাকা কারোর কোনো অসুবিধা হলে দুজন জনের মধ্যে আমরা তো সেতু বন্ধন করে দিতে পারি এর এই অসুবিধাটা হচ্ছে ও একটু চলে যাক ও খেতে পাইনি ওর কাছে একটুখানি টিফিন প্যাকেটটা চলে যাক চলুন সবাই মিলে এই কটা দিন যে যেখানে যে ভূমিকায় আছে যারা গ্রাউন্ডে কাজ করছে তাদের পাশে থাকি আমরা হান্ড্রেড পার্সেন্ট ফর্ম জমা দিয়ে সর্বভারতীয় সাধারণ সম্পাদক যে আমাদের লক্ষ্যমাত্রা বলে দিয়েছেন সেটা আমাদের করতেই হবে চলুন কটা দিন পুরো সময় কাজে লাগাই ভালো থাকবেন